পাকা পাখি কবি সুকুমার রায় আম পাখে বৈশাখে কুল পাখে ফাগুনে কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে ফলারটি পাকা হয় লুচি দই আহারে হাত পাখে লিখে লিখে চুল পাখে বয়সে জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয়েছে লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় ঠন ঠন। রাধনী বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে সজরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায় পাকায় দড়ি টান হয়ে থাকে সে दो हाथे पकाले गो तबु नहीं